আজকে কিন্তু অনেক মজা করে হাঁসের মাংস রান্না করব, সাথে এই যে স্নেহার জন্য কাতলা মাছও রান্না করব। তো এখানে দেখো হাঁসটা সব ধুয়ে রেডি করে নিয়েছি। অবশ্য সকাল ধরেই বাছছি, কিন্তু পরিষ্কার হচ্ছে না কোনোভাবেই। তো এই যে আগে আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভাজতে ভাজতে আর একটুখানি ভাজবো। তো এ পাশ দিয়ে বেঁচে যাচ্ছে, ও পাশ দিয়ে আবার ভরে যাচ্ছে। তো এই যে একটা একটা করে খুঁটিয়ে খুঁটিয়ে উড়াচ্ছি, কি আর করা যাবে, হাঁস খেতে গেলে কিন্তু অনেক কষ্ট। তো খেতে অনেক মজা, আর ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করাই লাগবে, তাই না? তো এই যে সকাল ধরে এই হাঁসের পিছনে লাগছি, তো কি আর করা যাবে, এ পাশ দিয়ে পরিষ্কার করে যাচ্ছে, ও পাশ দিয়ে আবার ভরে যাচ্ছে, একটা একটা করে এই যে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে উঠাচ্ছি। তো আর এই চামড়াটা ফেলে দিলে কিন্তু হাঁসের মাংস একদমই ভালো লাগে না আমার কাছে। আর এই হাঁসের মাংসের চামড়াটা কিন্তু অনেক মজা হয় খেতে, তো এই জন্য অনেক ধৈর্য ধরে আর কি পরিষ্কার করছি। তো কি আর করা যাবে। তো আর এটা কিন্তু দেশি হাঁস ছিল না, এটা বেইজিং হাঁস। এর মাংসটা কিন্তু অনেক নরম আর অনেক সফট হয়। তো এই যে ধুয়ে পরিষ্কার করে অবশেষে কেটে নিলাম, আর একটু সাইজে একটু বড় রেখেছি, যেহেতু এটা অনেক নরম হাঁসটা। তো এই যে আমার সব রেডি করা হয়ে গেছে, আর এখানে মশলাও সব উপকরণ রেডি করা হয়ে গেছে। বেশ কিছু আর কি রসুন দেব আর চুই ঝাল দেবো আজকে মাংসে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর জিরা, আদা, রসুন একটা পেস্ট করে নেব। আর এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে এই যে গরম হলেই তেল দিয়ে দিলাম। আর আজকে রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে করব। সরিষার তেলটা আমরা সবাই খুব পছন্দ করি, আর আমরা আগে থেকেই সরিষার তেল খাই আর কি। তো এখানে তেলে শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। আর এই যে দেখো তেলটায় অনেক ফেনা হচ্ছিল, কেন জানি না। তো এখানে দিয়ে দিলাম সেই পেস্টটা, তো আদা রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা। তো শুকনো মরিচটা আমি খুব কম ব্যবহার করব এই জন্য। তো এই লবণ, হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তো বেশ কয়েকবার ঢেকে ঢেকে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে আমি মিক্সারটা ধুয়ে একটু জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায় আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়। তো এই যে এখন চাপা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ। আর এই যে মশলা থেকে দেখো প্রায় তেল ছেড়ে দিয়েছে, রসুন দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। আর পরে অবশ্য কয়টা গোটা রসুন দিয়ে দেব। তো এই যে আমি আবারও ঢেকে দেব, দিয়ে মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হলে কিন্তু মাংসটা বেশ মজা হয় খেতে। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আর এখন মাংসের সাথে সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিচ্ছি। অবশ্য গ্যাসটা আজকের অনেক কম আছে, তো ধীরে ধীরেই রান্না হবে। তো এই যে চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, বেশ কয়েকবার উল্টিয়েও দিয়েছিলাম এর মাঝে। তো এই যে আমার প্রায় কষে এসেছে, কিন্তু এখনও আরও একটু কষাবো আলু দিয়ে। আর এই যে বেশ কয়েকটা গোটা রসুন দিয়েছি, দিয়ে এখন একটু কষিয়ে নেব।
তো ইতিমধ্যে কিন্তু মাংসটা নরমও হয়ে গেছে। আর এদিকে কৃতি বলছে আমাকে কষানো মাংস দাও, আমাকে কষানো মাংস দাও। ও কিন্তু কোনো মাংস খেতে পারে না, কষানো মাংস দিলে দুই এক পিসও অবশ্য খেতে পারে। তো এই জন্য আর কি যে কষানোর সময় ওকে মাংস উঠিয়ে দেই। তো এই যে আমার মাংসটা কষানো রেডি হয়ে গেছে একদম। তো ওকে কয়েকটা কষানো মাংস দিচ্ছি, ও বসে বসে খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আমিও কিন্তু ছোটোবেলায় এরকম আমার মা রান্না করতো, আর আমি এই বসে বসে চুলার পাশে বসে বসে কষানো মাংস খেতাম। তো যাই হোক, আমার মাংসটা কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। আর এই যে গরম জল দিলে কিন্তু খাসির মাংস হাঁসের মাংস গরম জল দিলে কিন্তু অনেক মজা হয় খেতে, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর রান্নাটা অনেক ভালো হয় আর কি। তো আমি প্রায় রান্নায় গরম জলই ব্যবহার করি। তো এখানে এই যে আমার মাংসটা প্রায় রান্না শেষের পথে। তো আজকে কিন্তু আমি গোটা গরম মশলা দিয়েছিলাম অবশ্য অল্প করে, তারপরেও আমি পাটায় বেটে একটু গরম মশলা দেব। তো এই যে পাটায় বেটে রেখে দিয়েছিলাম আগে থেকে গরম মশলাটা, তো এখন দিয়ে দিলাম। আর গরম মশলাটা দিয়ে বেশি জাল করব না, আর একটু ঝোল ঝোল রাখবো, একটু হালকা ঝোল রাখবো। তো আমার মাংসটা রান্না রেডি হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে এই যে স্নেহার জন্য কাতলা মাছ, বড় সাইজের এক পিস কাতলা মাছ নিয়েছি, পেঁপে আলু দিয়ে ঝোল করে দেবো ওকে। টাটা।